এখন সবার আলোচনার শীর্ষে এটা সিদ্দিয়া কারাগারের প্রবেশদ্বার প্রথমবারের মতো এই গোপন কারাগারটি বিশ্বের কাছে উন্মুক্ত হয় আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এক নির্মম কারাগার সর্বশক্তিমান আল্লাহ নামে আমি শপথ করছি জনগণের স্বার্থ ও স্বাধীনতা রক্ষা করবে দ্বারা পরিচালিত একটি দেশ এটা দামেস্কের কারখানা পৃথিবীর অন্যতম অপরাধ ভয় নির্যাতন হত্যা এবং উৎপাদন এবং তা বিতরণ একটি বড় মাদক আটক করা হয়েছে সেখানে গিয়ে কি দেখতে পেলেন সবচেয়ে জঘন্যতর কারাগার কোনটা ছিল আর রাষ্ট্রের ছদ্মবেশে মূলত এটা ছিল একটা মাফিয়া গ্যাং এটা এটা আর দেখুন কি লিখা আপনারা আমাদের হৃদয়ের কষ্ট এবং সেই বিজয়ের অপূর্ণতা মানব কষাইখানা আমরা না ভুলে যাব না ক্ষমা করব এই জায়গাটা ছিল মানব কষাইখানা কুখ্যাত এবং জঘন্য কারাগারগুলোর একটি সিদ্নায়া জেল ভেতরে যাচ্ছি এখনো অনেকেই নিখোঁজ মানুষ যখনই রাস্তার পাশ দিয়ে যেত তারা কারাগারের দিকে তাকানোর সাহস করত না এতই কড়া নিরাপত্তায় মোড়া ছিল কারাগার এই কারাগারটি নির্মিত হয়েছিল উনিশশো সালে আসাদ সরকারের অধীনে থাকা এটি সবচেয়ে কঠোর কারাগার এটি রাজধানী দামেস্ক থেকে তিরিশ কিলোমিটার উত্তরে অবস্থিত কারাগারের গেইট এবং দেয়ালগুলো একবার দেখুন বেশ কঠোরভাবে সুরক্ষিত দেয়াল ব্যারিকেট পরীক্ষা এবং বেশ কিছু পৃথক গার্ড টাওয়ার আছে এই কারাগারে নিয়ে আসা প্রত্যেক বন্দীকে অমানবিক সব নির্যাতন সহ্য করতে হয়েছে আসাদ সরকারের সময়ে গার্ডপোস্টগুলোতে সৈন্যরা অবস্থান নিয়ে এই কারাগার পাহারা দিত সন্যরা যাতে লুকাতে পারে তাই এই গর্তটি বানানো হয়েছে কারাগারটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এখান থেকে কেউ পালাতে না পারে বিচ্ছিন্ন একদম এর নাম সিদনিয়া কেন পাশেই সিননায়া নামে একটি গ্রাম আছে এ নাদের কারাগারে নাম হয়েছে সিননায়া এটা শহর থেকে বেশ দূরে নির্যাতন চালানোর সুবিধার্থে এই কারাগারটি তৈরি করেছে দূরে আসাদের পতনের পর সব সেনারা পালিয়ে গেছে অনেকে আত্মসমর্পণ করেছে দেখুন কারারক্ষীরা পালিয়ে গেছে আমি এখন সামনে দাঁড়িয়ে আমার পেছনে দেখছেন ওই বিল্ডিংটা সিদ্ায়া জেল এটা গেট জানি না ভেতরটা কেমন না শুনেছি ভেতরে নাকি বরফের মতো ঠান্ডা হে আল্লাহ ভেতরে ঢুকতে এটা প্রথম দৃশ্য এখানে অনেক মানুষকে আনা হয়েছিল এবং বন্দীদের সংখ্যা ছিল অগণিত কয়েক হাজার স্বাধীনতার পর অনেকেই এখানে প্রিয়জনকে খুঁজতে আসে তারা আন্ডারগ্রাউন্ড সেলেও খুঁজেছিল এই দরজাটা দেখে তারা ভেবেছিল নিচে আন্ডারগ্রাউন্ড সেলও আছে এটাই হয়তো সেলে যাওয়ার রাস্তা এগুলো আন্ডারগ্রাউন্ড সেল একটা তিনতলা বিল্ডিং আর নির্জন আন্ডারগ্রাউন্ড সেলের জন্য একটি গোপন ফ্লোর আছে এই দিকটা দেখান জুড়ে এমন আরও অনেক কারাগার তৈরি করা হয় অপশাসনের বিরুদ্ধে যেই কথা বলার সাহস করত সবাইকে নির্যাতন আর হত্যার জন্য এই সব ডিজাইন করা হতো যাতে অন্যরা ভয় কখনো প্রতিবাদ না করে নির্জন ও ভয়ঙ্কর কারাগারের কথা উঠলে হয়তো আপনি ফিলিপাইন বা এল সালভেদের কুখ্যাত কারাগারের কথা মনে করবেন কিন্তু এইখানে দেখুন একটু আলো পর্যন্ত নেই এইসব সেলে মানুষ থাকতো মাত্র এক মাস আগেও এখানে কত কি যে ঘটেছে এখানে ক্যামেরা আনা এবং ফিল্মিং করা নিষিদ্ধ ছিল সেলটা দেখুন এমন একটি সেলে নিজেকে ভাবুন যেখানে আপনার ভাগ্যে বা বাহিরের জগতে কি ঘটছে কিছুই জানেন না অথচ আপনি একজন নিরপরাধ এই কারাগারের আরেক নাম মানব কষাইখানা যেখানে হাজার হাজার বেসামরিক নাগরিককে শুধুমাত্র ভিন্ন মতালম্বী হওয়ার কারণে নির্যাতন হত্যা এবং পরে তাদের লাশ গণকবরে ফেলে দেওয়া হয় Voila. Attached number. আছে আমার মনে হয় এর পিছনে কিছু আছে কেমন আছেন আপনি আমি ভালো আছি এই বিজয় ও সাফল্যের জন্য অভিনন্দন আল্লাহকে ধন্যবাদ আমরা এখনো নিরাপদ আল্লাহর রহমতে আমাদের মধ্যে শান্তি ফিরে এসেছে দেশ ফিরে এসেছে সিরিয়া ফিরে এসেছে আলহামদুলিল্লাহ আপনার কোনো আত্মীয় কি এখানে ছিল আমার ভাগ্নে এখানে ছিল আমার কাজিন ওইখানে ছিল কতদিন পনেরো বছর ধরে তিনি একজন ডাক্তার ছিলেন মসজিদ থেকে আটক করে কি করেছিলেন সে কিছুই করেনি অনেক মানুষ বিশ থেকে তিরিশ বছর ধরে নিখোঁজ অত্যাচারী জালিমদের ওপর আল্লাহর গজব পড়ুক এগুলো সেদনায়া কারাগারের প্রধান লকাপ এগুলো হলো ভেতরের লকআপ দেখুন বের হতে কয়টি গেট পার হতে হবে এখানে অনেক ঘটনা ঘটেছে দেখুন গেটের পর আরেক গেট বের হতে গেলে অনেকগুলো গেট ক্রস করতে হয় এই জায়গাটাকে জাদুঘর বানানো হবে ফলে বিশ্ব এই কারাগার দেখতে পাবে অপরাধের সাক্ষী এই কারাগার দুর্ভাগ্য কিছু নথি ধ্বংস হয়ে গেছে বন্দীদের পরিবার গুলির এলোবেলো তল্লাশের কারণে কিছু নথি ধ্বংস হয়েছে আর কিছু নথি কারারক্ষীদের দ্বারা ধ্বংস করা হয়েছে জেলখানার স্ট্রাকচারটি দেখুন এখানে অনেকগুলো ফ্লোর আছে উপরে একটি ফ্লোর তার উপরে আরেকটি এবং নিচেও একটি ফ্লোর আছে উপরে দেখবেন কারাগারটি ত্রিভুজ আকৃতির এবং এখানে অনেক ফ্লোর আছে আন্ডারগ্রাউন্ড ফ্লোরও আছে যা আগে দেখিয়েছি এখানে আড়াই ঘন্টারও বেশি সময় আছে সব সেল দেখতেই একই রকম এখানে অসংখ্য মানুষ ছিল এই কারাগারে প্রায় আড়াই লাখ নিখোঁজ মানুষ পাওয়া গেছে অবিশ্বাস্য এই আড়াই লাখ মানুষ নিখোঁজ ছিল এক নির্জন গোপন স্থানে হিউম্যান প্রেস রয়েছে তারা বলছেন এটা একটা হিউম্যান প্রেস যা মৃত্যুদণ্ডের পর মৃতদেহ থেতলাতে ব্যবহার করা হতো এমন জঘন্য কাজে ব্যবহার হওয়ায় এটি একটি বিচ্ছিন্ন রুমে রাখা হয়েছে এটা বর্ণনা করার মতো নয় সিদ্ধায়া কারাগার হল শত শত কারাগারের মধ্যে এক জঘন্য ও কুখ্যাত কারাগার স্বাধীনতার অনুভূতি কেমন আমরা পাশের আরেকটি কারাগারে গেলাম সিবনায়া কারাগারের নাম হয়তো সবাই শুনেছেন কিন্তু এর থেকেও জঘন্য কারাগার আছে তাদের মতে সিবনায়ার পর এটি সিরিয়ার দ্বিতীয় জঘন্য কারাগার আন্ডারগ্রাউন্ড সেলখানা नवानूप सेल সংস্থাগুলো অনুমান করছে দুই সালের বিপ্লবের পর থেকে এখানে কয়েক হাজার বন্দী নিহত হয়েছে এক লক্ষেরও বেশি মানুষ যারা জোরপূর্বক নিখোঁজ হয়েছিলেন তাদের কোনো হদিস এখনো পর্যন্ত মেলেনি হয়তো তাদের নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে এবং গণকবরে সমাহিত করা হয়েছে

প্রচুর কেপটাগন আছে সিলিং প্যানেল এই কারখানাগুলো ছিল মাহের আল আসাদের নিয়ন্ত্রণে যিনি সাবেক প্রেসিডেন্টের ভাই এবং এই অপশাসনের সবচেয়ে রক্তপিপাসু ব্যক্তি এখানে কি পরিমাণ ক্যাপটাগন আছে প্রায় দশ টনের মতো ক্যাবটাগন হবে দশ টন এই যে বন্ধুরা দেখুন ক্যাপটাগনের পরিমাণটা একবার দেখুন এই ট্রাক বিলগুলো দিয়ে মানুষকে হত্যা করা হতো বিলগুলো এটার ভেতরে লুকিয়ে রাখা ছিল এগুলো সব বৈদ্যুতিক যন্ত্র এটি তাদের ট্রেডমার্ক দুটি ক্রিসেন্ট এবং একটি বিভাজক রেখা এগুলি মাদকে শক্ত রাখায় মাহের আল আসাদ এবং তার পার্টনাররা এগুলো রপ্তানি করতো আরব পশ্চিমা বিশ্বের কাছে এগুলো রপ্তানি হতো এখানে লেখা আছে উৎপাদক দেশ সিরিয়া এবং আমদানিকারক কোম্পানির নাম আরিহা এর বিধ্বংসী প্রভাব শুধু সিরিয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি বরং এটি পুরো আরব বিশ্বে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে প্রতিটি বিল পাঁচ ডলারে বিক্রি হয় এখানে রয়েছে এক মিলিয়ন ডলারের মাদক তারা এইসব মাদক পাচার করে বৈদেশিক মুদ্রা আয় করত। এর ভেতরেও আছে রপ্তানির জন্য আলুগুলোতেও প্রচুর পরিমাণে ক্যাপটাগন ভরা হতো প্রতিটি আলুতে প্রায় পাঁচ ছটি পিট রাখা যায় এটি একটি সিগারেটের বাক্স বলে মনে হচ্ছে কিন্তু এটিও ক্যাপটাগন দিয়ে ভর্তি এগুলো গাঁজা এই টেবিলেও তারা মাদক প্যাক করেছে ভাবুন কি অসম্ভব ব্যাপার এটার ভেতরে রাখবে তারপর আটকে দেবে দেখুন এইসব পিল টেবিলের ভেতরেই ছিল এগুলি গ্রানাইট স্ল্যাব বলে মনে হলেও এগুলো সব ক্যাপটাগন দিয়ে পড়লো সব ড্রাগ ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে এই সব ক্যাপটাগন পিল এই সবগুলোতে ক্যাপটাগন ব্যাক করা আছে যেই ড্রাগ পিলগুলো আমাদের দেশে বিক্রি হতো সেগুলো এখান থেকেই আসতো

দেখুন কিভাবে বৃষ্টির মতো ড্রাগ পড়ছে আরো বিশ্ব এখন মুক্ত এই ডিভাইসে একাই অর্ধ মিলিয়ন বিল আছে কেউ যদি বিলগুলো খায় মাত্র দশ থেকে বিশটি বিল তাকে আসক্ত করে দিবে দুর্ভাগ্যবশত সিরিয়া পরিচিতি পেয়েছিল বিশ্বের সেরা মাদকের রাজত্ব হিসেবে ইনশাল্লাহ সিরিয়া বদলাবে এমনকি তাদের হাতুড়ির ভেতরেও লুকানো ছিল এটা গাজা এর ভেতরে তিন টন আছে কারখানার আকার দেখুন ওই দিকটা র অ্যাসিড আছে দেখুন এই কারখানাতে তারা ক্যাপটাগন তৈরি করত কার্ডবোর্ডের বাক্সের সংখ্যাটা একবার দেখুন কতগুলো এই এই বাক্স শিপিং এর জন্য ব্যবহার করা হতো এখন আমরা রান্নার জায়গাটা দেখব এই মাদকবি যান ধ্বংস হয়ে গেছে এবং এর গোপন রহস্য ফাঁস হয়ে গেছে বিশ্বকে আজ এই সব অপরাধ দেখতে হবে এই পাত্র দিয়ে তারা কেমিক্যাল করত একদম যেন ব্রেকিং ব্যাডের দৃশ্যর মতো মনে হচ্ছে তারা এখানে রান্না করত তবে খাবার রান্না না করে মাদক রান্না করত এগুলো পিল তরিতে ব্যবহৃত কাঁচামালের অবশিষ্টাংশ আরো রান্নার হাড়ি আছে